তাওয়াসসুল এর ব্যাপারে আমরা একটু কথা বলবো। যেমন ওসিলা দেওয়ার একটা বিষয় আসে, এটাও কিন্তু বারাকাতের একটা মাধ্যম, ওসিলা দেওয়া। ওসিলা দেওয়ার ক্ষেত্রে আমরা দেখি আমাদের দেশে হয়তো বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা, অথবা কোনো ভালো লোকের ওসিলা, অথবা কোনো ভালো পীর আউলিয়ার ওসিলা। আবার অনেক সময় সবাই মিলে যখন ভাবে যে একটা দোয়া আল্লাহর কাছে করি যে আল্লাহ এই মজলিসের মধ্যে কে তোমার প্রিয় আমরা জানি না, তার ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও, তাহলে এটা কিন্তু বরকত লাভের একটা প্রধান মাধ্যম। তাহলে এখানে জানতে হবে যে ওসিলাটা যদি দিতেই হয় তাহলে কীভাবে দিতে হবে। ওসিলার কনসেপ্টটাও খুব ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। এটা এমন নয় বাজার থেকে একটা বই কিনে ফেললেন আর ওখানে লেকচার আমল করে ফেললেন, হবে না তো ভাই। বাজার থেকে একটা মেডিকেল বই কিনা যদি আপনি নিজে চিকিৎসা শুরু করেন হবে নাকি? আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে অথেন্টিক উপায়টা কি। ওসিলার তিনটা বিষয়, এটা বিশ্বব্যাপী এখন স্কলাররা সকলে জানে, স্বীকৃত। একটা হলো আল ওয়াসিল আত-তাওয়াসসুল বিআসমাইল্লাহি ওয়া সিফাতিহি, আল্লাহর সুন্দর সুন্দর নাম এবং তার সিফাত দিয়ে ওসিলা করা। অর্থাৎ এই কথা বলা, ইয়া আরহামার রাহিমিন ইরহাম বিনা, হে দয়ালুদের দয়ালু আমাদেরকে রহম করুন। এখানে কিন্তু এক ধরনের ওসিলা আছে, যেহেতু আপনি দয়ালু অতএব দয়া করুন। আমরা মানে এভাবে আল্লাহর নাম এর ওসিলা দিতে পারি, যেমন আল্লাহুম্মা ইন্নী আতলুবু মিনকা বিআন্নাকা আল আ'লা বিআন্নাকা আর রহিম বিআন্নাকা আর রহমান। এই যে হে আল্লাহ, আমি এই ওসিলা দিচ্ছি যে আপনি রহমান, আপনি রাহিম, আপনি হালিম, আপনি আলিম। এবার তার অনেকগুলো নাম উল্লেখ করে তখন আমরা আল্লাহর কাছে চাইলাম। কারণ আল্লাহর নাম উল্লেখ করার সাথে সাথে আল্লাহর একটা স্বীকৃতি দেওয়া হয়। ইমানের দারাজাগুলোতে আমরা আরও বাড়তে থাকি আর আল্লাহ তখন খুশি হতে থাকেন, ফলে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। এখানে আর কোনো ফিলসফি নাই, এ একটাই যে আপনি একের পর এক আল্লাহর নাম উল্লেখ করলেন ওসিলা দিয়ে, এ মানে তাকে স্বীকৃতি দিলেন, আপনার ইমান বৃদ্ধি পেতে থাকলো। যতগুলো নাম আল্লাহর আমরা ইমানের সাথে উচ্চারণ করব ততটুকুই আমাদের ইমান বাড়তে থাকে, বাড়তেই থাকে, এবং তাতে আল্লাহ খুশি হন বলেই আল্লাহ দোয়া কবুল করেন। এবং এটা দোয়া কবুল করার একটা অন্যতম মাধ্যম। দ্বিতীয় হচ্ছে আমাল সালেহের ওসিলা করা। আমাল সালেহ, যেমন আমরা বললাম হে আল্লাহ আমরা ঈমান আনলাম, অতএব আমাদেরকে ক্ষমা করো। হে আল্লাহ ঈমান আনলাম, ঈমান আনা আমাদের কাজ না কাজ, অতএব আমাদেরকে ক্ষমা করো। অর্থাৎ আমাদের ঈমানের ওসিলায় আমাদেরকে ক্ষমা করো।
তাহলে এটা হলো আমাল সালেহ। আমরা সালাত পড়ি, আমাকে ক্ষমা করো। আমরা মানুষকে যাকাত দেই, আমাদেরকে ক্ষমা করো। আমরা মানুষকে হেল্প করি, আমাকে ক্ষমা করো, সাহায্য করো। এইভাবে নানাভাবে আমরা আমাদের যে কোনো ভালো আমলের আমরা ওসিলা দিতে পারি। এখানে একটা জিনিস, যারা মনে করেন যে কিছু ভালো লোকদের ওসিলা দেওয়া দরকার, তাহলে তাদেরকে আমরা একটা পথ বাতায় দিই যেটা সহি, এবং ওই পথ থেকে সরে আসার জন্য পরামর্শ দেই যেটা বাতিল। যেমন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিতে চান, তাহলে জেনে রাখুন তার ব্যক্তির ওসিলা দেওয়া যাবে না, কারণ ব্যক্তির ওসিলা দেওয়ার কোনো দলিল নাই। তাহলে ওসিলা দিতে হবে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার যে রিলেশনটা সেটাকে আপনি এক্সপোজ করেন, বলেন হে আল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এই ওসিলায় আমাকে ক্ষমা করো। ভালোবাসাটা কার কাজ? আমাদের কাজ। মাহাব্বা করাটা আমাদের। হে আল্লাহ, তোমার প্রতি এবং তোমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা ঈমান রাখি, সে ওসিলায় আমাদেরকে ক্ষমা করো। তাহলে ওসিলা যদি দিতেই চান, হে আল্লাহ তোমার নেক বান্দাদেরকে আমরা ভালোবাসি, সে ওসিলায় আমাদেরকে ক্ষমা করো, এটাও জায়েজ আছে। কারণ এখানে মাহাব্বা দিনিয়া, আমরা কেন সৎ লোকদেরকে ভালোবাসি, কেন ইমানদারদেরকে ভালোবাসি? দিনের তাগিদে মাহাব্বা দিনিয়া। অতএব মাহাব্বা দিনিয়া এটা আমাদের আমল, এই আমল দিয়ে ওসিলা করা যায়। কিন্তু আসলে সত্যিকার কথা হচ্ছে লা তাজিরু ওয়াজরাতুন উজরা উখরা, আপনার আমল দিয়ে আমি কিভাবে পার পাওয়ার চিন্তা করি, এটা তো আপনার কৃতিত্ব দিয়ে আমি আল্লাহর পৃথিবীর মানুষের কাছে আপনার কৃতিত্ব শো করতে পারি আমার নিজের কৃতিত্ব হিসাবে। নানা ধরনের চুরি আছে, ইন্টালেকচুয়াল চুরি আছে, একজনের বই আরেকজনে নিজের নামে ছাপায় দেয়, অনেক কিছু আছে। এটা পৃথিবীতে চালানো যায়, কিন্তু আল্লাহর কাছে চালানো যাবে না। এই জন্য এমনকি কোনো নবী আম্বিয়া, কোনো নেক অলিয়া উলিয়া, তাদের ব্যক্তির ওসিলা দেওয়া যাবে না, কারণ ব্যক্তির জন্য লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, তিনি যা অর্জন করেছেন সেটাই তার জন্য, সেটা থেকে ফায়দা নিতে পারলে আমাদের কাছে বারাকাতটা আসবে, এবং সেটা আমাদের সাথে রিলেটেড। ভালো কথা যেমন আমি আজকে বলছি, এ থেকে আপনারা বারাকা নিতে পারেন, সেটা হচ্ছে ভালো কথা অনুযায়ী আমল করা। কিন্তু বারাকা আমার দেহ থেকে নিতে পারবেন না, বারাকা আমার ব্যক্তির ওসিলা দিয়ে নিতে পারবেন না, কারণ ব্যক্তির সত্তার সাথে রিলেটেড যত কিছু, সেটা হচ্ছে যত অংশ, সেটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রিলেটেড ছিল, কিন্তু তার মৃত্যুর পরে আর এভাবে তার কোনো কিছুর অস্তিত্ব নাই, অথচ আপনি বারাকাত অর্জন করলেন তার কোনো ওসিলা দিয়ে, সেটা জায়েজ হবে না বিষয়গুলো। আর 3 নম্বর হচ্ছে দোয়া উস-সালেহিন আল আহিয়া, জীবিত লোকদের দোয়া, জীবিত লোকদের দোয়া। তাহলে জীবিত লোকদের দোয়ার ওসিলাটা কীরকম? সেটা হচ্ছে এরকম যে আপনি কোনো জীবিত লোকের কাছে যাবেন, দোয়া চাইবেন, তিনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সে দোয়া করলে তো সে ওসিলা হয়ে গেল।
সে ওসিলাই হয়ে গেল। তিনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মুহাম্মদকে তুমি ভালো করে দাও, মুহাম্মদকে তুমি সঠিক পথের উপর রাখো, এই যে কোনো দোয়া, তাকে সুস্থ রাখো, এই যে এগুলো সব দোয়া, এটাই হচ্ছে। কিন্তু এটা নয় যে জীবিত ব্যক্তির ওসিলা। এখানে বলছেন দোয়া উস-সালিহিন আল আহিয়া, এখানে ব্যক্তির ওসিলা কিন্তু বলা হয়নি। জীবিত ভালো ব্যক্তিদের ওসিলা, মৃতদের ওসিলা তো দেওয়াই যাবে না। মৃতদের ওসিলা, কারণ মৃত নিজের জন্য কিছু করতে পারে না, আপনার জন্য কিছু করবে কেন? আমাদের অনেকে মনে করেন যে মা আমার সবচেয়ে প্রিয়তম ব্যক্তি, কবর থেকে মা আমাদের জন্য দোয়া করেন। করেন কি? কিভাবে করবেন? উনি তো নিজের জন্যই কিছু করতে পারেন না, আপনার জন্য কেমনে করবে? তাছাড়া একটা স্পষ্ট সহিহ হাদিস বলছে, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা আন সালাস, তিনটা জিনিস ছাড়া মানুষ যখন মারা যায় তখন তার আমল একদম বিচ্ছিন্ন হয়ে যায়, আমলের সাথে আর কোনো রিলেশন থাকে না। আর এই তিনটা জিনিস আপনারা জানেন, একটা হচ্ছে সাদাকা জারিয়া, আর একটা হচ্ছে ইলমুন ইউনতাফাউ বিহি, তার জ্ঞান যেটা সে রেখে গিয়েছে, আরেকটা হচ্ছে নেক সন্তানদের দোয়া। তো এর মধ্যে তো উনি দোয়া করতে পারেন, এটা তো বলেনি। অতএব আপনার কোনো আপনজন, আপনার কোনো মুরব্বী, আপনার কোনো পীর, আপনার কোনো বাবা মা, আত্মীয় স্বজন কেউ আসলে কবর থেকে আমাদের জন্য দোয়া করতে পারে না। অতএব যারা সেই আশায় বেশি বেশি কবর জিয়ারত করেন, এটা কিন্তু আপনাকে শিরকের দিকে নিয়ে যাবে, এটা মনে রাখতে হবে। আপনার আমাকে খুব সচেতন থাকতে হবে। বারাকার concept is one of the মানে মেইন কনসেপ্ট অফ Islam. এটা Islam এর মেইন আকীদার সাথে রিলেটেড একটা বিষয়। এখানে ভুল হওয়ার কারণে আপনার প্রচণ্ড পাপ হয়ে যাবে, বেদাত হয়ে যাবে এবং শিরকের মধ্যে আপনাকে নিয়ে ঠেকাবে। So be careful, be careful. বারাকার বিষয়টা নিয়ে আমরা আরও বেশি অধ্যয়ন করবো, এই বিষয়ে আরও কথা বলবো ইনশাআল্লাহ। প্রশ্ন আসলে সে প্রশ্নের উত্তর আমরা পরবর্তীতে দেব। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমরা যেন প্রত্যেকেই বারাকাতের এই বিষয়টা ভালো করে বুঝে নেই এবং যেটা অথেন্টিক, যেটা আল্লাহ রাসূল প্রেসক্রাইব করেছে আমাদের জন্য, শুধু তার মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকি এবং সেভাবেই আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের দেশে এবং সারা বিশ্বে উন্নয়ন, বারাকা এবং প্রাচুর্য আমরা আল্লাহর কাছে চাই, সেই পন্থায় যে পন্থায় তিনি আমাদের জন্য বলে দিয়েছেন, বাতলে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।